আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল এন এইটি জাতের বারো মাসি রাম্বুটান চারা। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণে রামবুটানের স্টক আছে, আর প্রত্যেকটি কিন্তু আমাদের কলমের চারা। আপনারা অনেক জায়গা থেকে গাছ কিনে কিন্তু প্রতারিত হয়েছেন, যারা বীজের গাছ কিনছে কিনে কিন্তু ফল আসে না, বাগান করে কিন্তু প্রতারিত হয়েছে। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, শুধুমাত্র আপনারা যদি এই গ্রাফটিং কলমের চারাগুলো নিতেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফল আসতো। আর আমাদেরকে প্রচুর পরিমাণে ফল মানে ফোন করে যে ভাই গাছে ফল আসে না, এতদিন হয়ে গেল পাঁচ ছয় বছর, তো গাছে ফল আসে না কেন? তো মূলত এই গ্রাফটিং কলম চারাগুলো থেকে কিন্তু আপনার দুই বছরের মধ্যে এই গাছগুলো থেকে ফল পাবেন, কারণ এগুলো হচ্ছে গ্রাফটিং করা থাকে। হুম, এটা কিন্তু বড় গাছের সাথে তুলনা করে কিন্তু এই গাছগুলোতে ফল আসে। সর্বোচ্চ দুই বছরের মধ্যে থেকে কিন্তু আপনারা এই চারাগুলো থেকে ফল পাবেন। আপনারা বাসাবাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে এই গাছগুলো লাগাইতে পারবেন। আর এটাতে প্রচুর কিন্তু আলাদা কোনো বাড়তিভাবে কোনো পরিচর্যা করার দরকার নেই। আর যখন আপনারা রোপণ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে সুন্দর করে কেটে গাছটা যেন মাটিটা না যেন না নড়ে সেইভাবে আপনাকে গাছের সাইড দিয়ে একটু গোবর সার অথবা জৈব সার, কোকোফিট এগুলো দিয়ে আপনি মাটির সাথে মিক্স করে আপনি কিন্তু গাছটা রোপণ করে দিতে পারবেন। তাহলে গাছটা কিন্তু সুন্দর শক্তিও হবে, আবার এক এক ইয়াতেই গাছটা কিন্তু বেড়ে যাবে, অনেক বৃদ্ধি পাবে। আর রাম্বুটান গাছটা মূলত আপনারা দেখা যাচ্ছে, দেখেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণে এখানে পানি পানি জমাছে, কিন্তু পানিতে কিন্তু মরে না, মানে প্রচুর পরিমাণে শক্তি পাবে। আর এই গাছগুলো মূলত আপনারা ছাদ বাগানও রোপণ করতে পারবেন। সেক্ষেত্রে বড় ডাম, বড় ডামে একটু জৈব সারের পরিমাণটা বেশি থাকবে। আর গাছটি যত সব যত মানে যদি সম্ভব হয় সেক্ষেত্রে কিন্তু গাছটি আপনারা ছায়াযুক্ত জায়গায় লাগালে গাছটি অনেক ভালো থাকে, কারণ রাম্বুটান গাছ আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রায় ভালো থাকে। এর বেশি হলে গাছের পাতাগুলো একটু শুকায় যায়, গাছ মারা যায় না, কিন্তু গাছটি একটু দুর্বল হয়ে পড়ে। তো যার জন্য যদি একটু ছায়া অবস্থা হয় তাহলে ভালো হয়। আর যদি আপনারা বাগান করেন সেক্ষেত্রে মাছের ঘিরে দিয়ে যায় নেটগুলো, এই নেটগুলো যদি উপর দিয়ে দিয়ে দেন তাহলে সরাসরি রোদের রশ্মিটা এটার উপর পড়বে না, গাছটি অনেক ভালো থাকবে এবং সতেজ থাকবে। আর ছাদ বাগানের ক্ষেত্রেও কিন্তু আপনার সেম প্রসেসটাই করতে হবে। আর এই গাছটি দেখাচ্ছে আপনার তিন থেকে চার মাস পর্যন্ত যদি ওরকম টানা রোদ থাকে তাহলে উপর দিয়ে একটু নেট দিয়ে রাখলে ভালো হয়। তো এই চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা Bangladesh এ কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমাদের প্রচুর পরিমাণে রামবুটানের স্টক আছে। আর Bangladesh এ সব থেকে ভালো হয় যেটা, সেটা হচ্ছে এন এইটি জাতের বারোমাসি রাম্বুটান। এটা সব থেকে Bangladesh এ ফলন ভালো, আর এটা ধরেও প্রচুর। দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের চারা, আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সুন্দর করে গাছগুলো, ওই যে দেখতে পাচ্ছেন প্যাকেটিং করা হয়েছে, ওইগুলো সব রাম্বুটান। তো ওইভাবে প্যাকেটিং করে কিন্তু আমরা কুরিয়ারে গাছগুলো পৌঁছে দিই। আপনারা নিশ্চিন্তে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করি আমরা গাছগুলো খুব সেফলিভাবে আপনাদের কাছে পৌঁছানোর। তো যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।